আমরা এই যে বৌভাতে রওনা দিয়েছি, সবাই রেডি। এই যে আমাদের টিম, চলো গাড়িতে, চলো গাড়িতে গিয়ে বসি। সাজতে গুজতে দেরি হয়ে গেল। আসো আসো সবাই। এই যে আমাদের গাড়ি, এই চলে আসো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার কিন্তু এই ব্লগ ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল। এটা ছিল একটা বউভাতের ব্লগ ভিডিও। বউভাতে আমরা গেছিলাম, সেই ভিডিওটা দিচ্ছি। আর যাই হোক, আমাদের বউভাতটা ছিল 27শে জানুয়ারি 2025 মানডে, অর্থাৎ সোমবার ছিল। আর এই বউভাতটা ছিল আমার মেজো জায়ের, অর্থাৎ মেজদির নিজের ছোট মামার ছোট ছেলে। ছোট্ট করে আমি ওদের একটু পরিচয় দিয়ে দিই। মেজদির মামা বেঁচে নেই, ওনার 6 ছেলে। 6 ছেলের মধ্যে এ হচ্ছে ছোট জন, এ জব করে হচ্ছে এয়ারপোর্ট। আর এদের বাড়ি হচ্ছে মধ্যমগ্রাম, আর বিয়েও করেছে মধ্যমগ্রাম। এই বউ ভাতের অনুষ্ঠানটা করা হয়েছিল সোয়াতি কমিউনিটি হল, অর্থাৎ অনুষ্ঠান বাড়ি ভাড়া করে। সোয়াতি কমিউনিটি হল মধ্যমগ্রাম চৌমাথার থেকে বেশি দূর না, অর্থাৎ নিউ ব্যারাকপুর যে বাস স্ট্যান্ড, ওখান থেকে সামান্য একটুখানি, আবার স্টেশন দিয়েও গেলেও বেশি দূর না। একটুখানি ডিটেলস বলে দিচ্ছি। সোয়াতি কমিউনিটি হল যে বিয়েবাড়ি অনুষ্ঠানটা, ওটা সত্যি খুবই সুন্দর জায়গা, প্লেসটা খুবই ভালো প্লেস। আর সামনে যে ফাঁকা জায়গাটা, অনেকটা ফাঁকা জায়গা, আর যে রুমগুলো রয়েছে উপরে, যে হল ঘর, খাওয়ার রুম, খুব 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 সুন্দর। যাই হোক, চলুন, বউ ভাত মানে খুব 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 মজার বিষয়। সবথেকে মজার বিষয়, সাজবো, একটু খাবো, ঘোরাফেরা করব, অনেক অনেক সেলফি তুলবো, অনেক অনেক ভিডিও করব, ব্লগিং করব। এই হচ্ছে আমাদের বিয়ে আর বৌভাতের সাজগোজ আর যাওয়ার মেন উদ্দেশ্য। খাওয়াটা একটু পরেই খাই, কিন্তু আমাদের ভিডিও করার আর ছবি তোলার যে টাইমটা, সেই টাইমটা আমরা খুব ভালোভাবে এনজয় করি। আর এত সুন্দর একটা কালারফুল জায়গা বা এত সুন্দর একটা প্লেস, এত সুন্দর একটা জায়গা, এখানে ভিডিও না করে তো পারাই যাবে না, আর ছবি না তুলে তো পারাই যাবে না। যাই হোক, অনেক অনেক ছবি তুলেছি। এবার চলুন, চলে এসেছি আমরা বৌভাত বাড়িতে। এই সোয়াতি কমিউনিটি হলটা কিন্তু একদম রাস্তার পাশেই রয়েছে, রাস্তার উপরেই রয়েছে। এন্ট্রি গেটটা খুব সুন্দর করে সাজানো রয়েছে ফুল দিয়ে। আমরা একদম পুরোপুরি সোজা গেট দিয়ে এন্ট্রি করে নিয়েছি। আর এন্ট্রির মুখেই রয়েছে কিন্তু আমাদের সিদ্ধিদাতা গণেশ ঠাকুর। সব বিয়ে বাড়িতেই কিন্তু সিদ্ধিদাতা গণেশ ঠাকুরকে সবার আগে বসানো হয়। এদিকে ক্যামেরাম্যানরা প্রচুর প্রচুর শুটিং করছে একদম, মানে বিয়ে বাড়ি মানে এখন ক্যামেরাম্যানদের একদম ছড়াছড়ি, প্রচুর প্রচুর ক্যামেরাম্যান। এই যে আমাদের নতুন বউ, আর বউ সত্যি খুবই সুন্দর দেখতে, একদম পুরো আমার মতন লাগছে, পুরো মনে হচ্ছে আমারই বোন।
বউভাত খেতে এসে যার নাম সবার আগে না নিলে নয় হচ্ছে বর। বরের নাম হচ্ছে যুগল দাস আর বউয়ের নাম হচ্ছে সুরূপা দাস। অনেক কষ্টে সৃষ্টে আমি কিন্তু বরকে খুঁজে পেয়েছিলাম। আমি বললাম একটু চলে আসো ভাই, একটুখানি তোমার একটু ছবি নেব। তাই ওকে অনেক কষ্ট করে অনেক লোকের মধ্যে দিয়ে খুঁজে খুঁজে নিয়ে এসেছিলাম। তো অফ হোয়াইট শাল গায়ে দেয়া, এই যে হচ্ছে আমাদের মামি, অর্থাৎ মেজো জায়ের মামি। এই মামিরই হচ্ছে ছোট ছেলে। আমাদের নতুন বউ অর্থাৎ সুরূপা, ও একটা বাচ্চাকে কোলে নিয়েছিল, ওই বাচ্চার মুখে ছিল লিপস্টিক, তাই ও লিপস্টিক মোছা নিয়ে একটু ব্যস্ত ছিল। যাই হোক, আমাদের নতুন বউ দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাতে ভুলবেন না কিন্তু। আপনারা তো সবাই প্যান্ডেল দেখতেই পাচ্ছেন, এখন কিন্তু এই রকম ট্রেডিশনাল প্যান্ডেলেরই চল রয়েছে। পুরো খোলা জায়গায় এইভাবে একটু টেম্পল টাইপের প্যান্ডেলের চূড়াটা করা হয়, আর ভেতরে তো প্রচুর প্রচুর ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়। আর সেই সঙ্গে কিন্তু থাকে প্রচুর লাইটিংয়ের কাজ, মানে যাকে বলে অসাধারণ ঝিকমিক ঝিকমিক করা একটা পরিবেশ। নাইট পার্টি বা নাইট যে কোনো অনুষ্ঠানে কিন্তু এখন আলোর একটা ঝলকানি থাকবেই থাকবে, আর তার সঙ্গে তো একটু ডিজে ডিজে গান থাকবেই থাকবে। আমি কিন্তু অনুষ্ঠান বাড়িতে প্রবেশ করেই কিন্তু ঝটপট করে কতগুলো ছবি তুলে নিলাম এবং ফটো তুলে নিলাম। তারপরে আমি কিন্তু চলে গেলাম ঠিক খাওয়ার দিকে, অর্থাৎ স্টার্টারের দিকে। আমার কিন্তু সবসময় কিন্তু স্টার্টারের দিকে নজর থাকে, কারণ ওখানে ফুরিয়ে গেলে কিন্তু কিছুই খাওয়া যাবে না। কারণ হচ্ছে বউভাতে প্রচুর প্রচুর নিমন্ত্রিত অতিথি ছিল, তাই আমি ঝটপট করে এন্ট্রি নিয়ে নিলাম খাওয়ার দিকে। আমরা যখন অনুষ্ঠান বাড়িতে পৌঁছালাম তখন কিন্তু 9:30 বাজে, অর্থাৎ অনেকটা রাত। ওই সময়টায় স্টার্টারে কিছু খাবার থাকবে বলে আমি ভাবতেই পারিনি। যাই হোক, গিয়ে দেখি ফিশ ফিঙ্গার অনেক ফুরিয়ে গেছে, চিকেন পকোড়া অনেক কম, বেবিকর্ন নেই। আমি বললাম, ভাই আমরা কি কিছু পাবো না? বলে হ্যাঁ হ্যাঁ দিদি দাঁড়াও এনে দিচ্ছি। যাই হোক, fish finger, chicken pakora, baby corn, phuchka, coffee, পান এগুলো সবই অ্যারেঞ্জমেন্ট ছিল। এখন তো বিয়েবাড়ি অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান মানে এগুলো থাকবেই থাকবে। আর এখানে খাবারগুলো সত্যি খুব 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 টেস্টি হয়েছিল। চলুন এক ঝলক দেখে নেওয়া যাক এদের স্টার্টারে কী কী ছিল। আরে বাবা, আমি তো আসল কথাই বলতে ভুলে গেলাম। সফট ড্রিঙ্কস ছিল। সফট ড্রিঙ্কস না হলে তো হবেই না, যে কোনো অনুষ্ঠান সফট ড্রিঙ্কস না থাকলে সেই অনুষ্ঠান একদমই চলবে না। অনেক দিন পরে অনেক আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করে এতটা ভালো লাগছিল সেটা আর বলার মতন নয়। যাই হোক, সবার সঙ্গে কথা বলে পরিচয় করে যখন আমরা খাওয়ার টেবিলে পৌঁছালাম তখন কিন্তু রাত 11টা বাজে। যাই হোক, কমিউনিটি হল অনেক বড় ছিল, 100 চেয়ার বসতে পারবে, অর্থাৎ একসঙ্গে 100 জন লোক বসে খেতে পারবে। দুই পাশে দুটো ভাগ ছিল।
আমরা যা হোক চেয়ার নিয়ে বসে পড়েছি। এই রুমটা তো দেখা যাচ্ছে কত বড়, কত লোক বসেছে খেতে। এই ঘরটায় আমরা জায়গা পাইনি, তা আমরা অপোজিট সাইডে চলে আসি, অপোজিট ঘরে আমরা বসি।
আমরা কিন্তু এখন খেতে বসেছি, ঠিক আছে? প্রথমেই কিন্তু এই যে কচুরি দিয়ে গেছে, কচুরি আর চানা। আর কি কি খাবার দিতে দেখাচ্ছে, দাঁড়াও আগে খেতে দাও। অনেক হচ্ছে
ও
ফিশ বাটারফ্লাই, ও সবাই পছন্দ করে।
ওর তো খাবার এসেই যাচ্ছে, খেয়ে নিই, তারপরে বলছি কি কি মেনু আছে। এ হচ্ছে আমার মেজো ভাসুরের ছোট মেয়ে, এর নাম হচ্ছে সৌগতা, এ হচ্ছে নার্সিং টিচার। আমরা যেখানেই অনুষ্ঠানে যাই ও সবসময় আমার সঙ্গেই খেতে বসে।
ফাইনালি খাওয়া শেষ হয়ে গেছে। আর মেনু ছিল হচ্ছে কড়াইশুটির kachori, chana masala, fish butterfly, salad, mutton biryani, chicken chaap, chutney, papad, rasgulla, sandesh, পান। মামা, তারপর হাত ধোয়ার জল।
রান্না কিন্তু অসম হয়েছিল, অসম যাকে বলে, খুব সুন্দর রান্না হয়েছিল, সব খাবারই দারুণ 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 ছিল। যাই হোক, এর মধ্যে আমাদের একজন বৌদি এলো, বললাম আমাকে একটু ছবি তুলে দাও না। ছবি তুলতে গিয়ে একটা বড় রকম দুর্ঘটনা ঘটে গেল, আমার ফোনটা হাত দিয়ে পড়ে গেছিলো। আমার তো প্রাণটা উড়ে, আমি তো ভাবলাম ফোনটা আর নেই, কারণ ফোনটা যদি একবার ভেঙে যায় আমার প্রাণটা সত্যিই চলে যাবে। কত টাকা দিয়ে ফোনটা কিনেছি, আর যদি ভেঙে যায়, কোনো ইন্স্যুরেন্স করা ছিল না। যাই হোক, শেষ পর্যন্ত দেখলাম ফোনটা ঠিকই আছে। বাবা, আমার প্রাণটা একদম একটু জল আসলো, ভালো লাগলো তখন। খেয়ে দিয়ে যখন উপর থেকে নিচে নামছিলাম সিঁড়ি দিয়ে, নিচে দেখি একটা সুন্দর একটা সেলফি স্পট রয়েছে, ওখানে অনেকেই সেলফি তুলছে। ভাবলাম এই জায়গাটাকে কেন মিস করবো, তাই আমিও একটা সেলফি তুলে নিলাম, কয়েকটা সেলফি তুললাম ব্যাস। তারপরে আর কি, এবার বাড়ির দিকে রওনা। এই বন্ধুরা, খুব সুন্দর এই সোয়াতি কমিউনিটি হল, যাদের প্রয়োজন আছে বা প্রয়োজন মনে করবেন, আমি এই অ্যাড্রেসটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে আপনারা কিন্তু বুকিং করে নিতে পারেন। খুব সুন্দর একটা শান্ত পরিবেশ, একদম রাস্তার পাশেই রয়েছে। আর গাড়ি কিন্তু পার্কিংয়ের প্রচুর প্রচুর জায়গা রয়েছে, কোনো অসুবিধেই হবে না গাড়ি পার্কিং করতে। আর যাই হোক, প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু এই কমিউনিটি হলের ভাড়াটাও খুব কম, কিন্তু কতটা ভাড়া নিয়েছিল আমার ঠিক সঠিক জানা নেই, আর আমি জানিও নি। যাই হোক, সরি। আপনারা যদি বুকিং করেন অবশ্যই একটু ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন আছেন অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন।
Thank you so much all supporter, thank you so much. বউভাত বাড়িতে মাত্র কয়েক ঘন্টা আমি কাটিয়েছি, মনে হচ্ছে আমি পুরো এক বছরের এনার্জি নিয়ে বাড়ি ফিরছি। অ্যাকচুয়ালি সারাদিন এতটা কাজের মধ্যে থাকি, ব্যস্ত থাকি, মাঝে মাঝে এইরকম একটু ফ্রিডম দরকার আছে, খুব আনন্দ করার দরকার আছে। যাই হোক বন্ধুরা, খুব আনন্দ করেছি, হইচই করেছি, হই হুল্লোড় করেছি, খুব মজা পেয়েছি। তাহলে আর কি, এখন আমাদের তো বাড়ি যেতেই হবে। এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার স্মৃতিগুলোকে জীবন্ত রাখা এবং আমার বিশেষ মুহূর্তগুলোকে জীবন্ত রাখা। ওকে, চলুন আজকের মতন তাহলে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর মাধ্যমে। ওকে, টাটা, জয় হিন্দ।